একটা অজস্র পরিমাণ ছাত্র গোটা পশ্চিমবঙ্গ থেকে এখানে এসে জোর বেঁধেছে। আজকে আমরা এই গামছা বেঁধেছি তার একটাই কারণ, প্রত্যেকটা ছাত্রছাত্রী গরিব পরিবার থেকে এসেছে। এবছরও পরীক্ষার আগে প্রশ্ন ফাঁস করার কিন্তু ষড়যন্ত্র চলছে দালালদের মধ্যে। বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায় কল রেকর্ডিং, বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ ঘুরে বেড়াচ্ছে, সবাই জানতে পারছে। শুধু পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড কানের মধ্যে তাদের দুটো তুলো গুঁজে রেখেছে, কিন্তু কেন করছে, কিসের ভয় তাদের? আমাদের এই ছাত্রদের সব কিছু বলতে হবে। এই জন্য আজকে আমরা এই আন্দোলনে এসেছি। আজকে পুলিশদের দালাল ধরতে হবে এবং পরীক্ষা স্বচ্ছভাবে করতে হবে। এমনিতেই রিজার্ভেশন নিয়ে পুলিশের পরীক্ষার যত সিট সেটাকে কমিয়ে অর্ধেকের থেকেও বেশি, নামে 12,000 সিট, কিন্তু অ্যাকচুয়ালি 1200 নয়, 1200 নয়। তার মধ্যে যদি এরকম দালালি হয় কি করে চলবে? এইটা আমরা মানতে দেবো না। আমাদের এই অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন চলছে, চলবে। আমি চিরঞ্জিত মণ্ডল, সেখানে একজন শিক্ষক পেশায়।
এক বছর হয়ে গেছে জেল পুলিশের রিক্রুটমেন্টের নোটিশ হয়েছে, সেটা এখনো নিয়োগের পরীক্ষা হয়নি। তার সাথে আমরা দেখছি যে পশ্চিমবঙ্গ পুলিশ থেকে শুরু করে রেলওয়েতে, কলকাতা পুলিশ সবার নিয়োগের নোটিফিকেশন হচ্ছে, পরীক্ষা হচ্ছে না। কোচিং সেন্টারগুলো থেকে কিছু জায়গা থেকে প্রশ্ন ফাঁস হচ্ছে, পিআরবি যুক্ত না থাকলে প্রশ্ন ফাঁস হয় না। তাহলে এই প্রশ্ন ফাঁসের সাথে যারা যুক্ত তাদেরকে শাস্তি দিতে হবে। তার সাথে যে সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে বিভিন্ন কোটা তৈরি করে ফ্রেশারদের যেটা হচ্ছে কমানো হচ্ছে, এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণভাবে লক্ষ্য রাখতে হবে যে যোগ্য চাকরি প্রার্থীরা যেন বঞ্চিত না হয়, তারা রিজার্ভেশন পাচ্ছে কিন্তু পুরোটা যাতে এরকম না হয়ে যায় সেটা দেখতে হবে। আজকে পশ্চিমবঙ্গের যোগ্য চাকরি প্রার্থীদের স্বার্থেই আমাদের এই লড়াই, এবং এই লড়াইতে সিভিক নয়, যোগ্য পুলিশদের দিয়ে রাজ্য চালাতে হবে, এটাই আমাদের বক্তব্য।
এর আগে আপনারা ডেপুটেশন অনেক জায়গায় অনেক সংস্থায় দিয়েছেন।
ডেপুটেশন দেওয়ার পরে কিছু জায়গায় কাজ হয়েছে, কিছু লড়াইতে ফল প্রকাশ হয়েছে। এবার আমরা চাই আরো বড় করে আমাদের লড়াইটা হবে, সেই যাতে সঠিকভাবে হয় সেটা আমরা লক্ষ্য রাখবো।
আরে দালালি হায় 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 হায়।
ঠিক আছে।
তুমি জবাব দাও, তুমি জবাব দাও, পুলিশ জবাব দাও।
আর একটু আগালে ভালো হতো স্যার, আর একটু আগালে ওখানটা।
এই সংগ্রাম চলছে, চলবে।
তোমায় জানাই ভিক ভিক ভিক্ষা। চাকরি চোরের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। প্রশ্নপত্র ফাঁস হয় কি করে পুলিশ মন্ত্রী জবাব দাও। পুলিশের চাকরির প্রশ্ন কত টাকায় বিক্রি করেছে পুলিশ মন্ত্রী জবাব দাও। আমাদের হকের চাকরি কত টাকায় বিক্রি করেছে পুলিশ মন্ত্রী জবাব দাও। প্রশ্ন ফাঁসের সাথে যুক্ত কোচিং সেন্টারদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। প্রশ্ন ফাঁসের সাথে যুক্ত কোচিং সেন্টারের কালো হাত ভেঙে দাও।
টিআরবি হায় হায়, টিআরবি হায় হায়, ছাত্র কেন রাজপথে? টিআরবি জবাব দাও।
ঘরে পড়ো রাস্তায় লড়ো, পিআরবি হায় হায়। ঘরে পড়ো রাস্তায় লড়ো, পিআরবি হায় হায়।
দালাল ধরো, দালালদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আরে দালালি যুক্ত কোচিং সেন্টারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আরে কোচিং সেন্টার যারা দালালি করছে তাদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আরে হায় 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 হায়, আরে সাদা সাদা কালা কালা পুলিশ নিয়োগে কিসের জ্বালা? ঠিক আছে, অনলাইন আমি করছি, গার্লফ্রেন্ডের ছবি তুলতে ব্যস্ত থাকবি, এইগুলো এই ভিডিওগুলো তুলে ছাড়বি সোশ্যাল মিডিয়ায়, তবে তো সবার কাছ অব্দি পৌঁছাবে। ব্যানারগুলো লাগবে তো, বাড়িতে ব্যানার নাই।
আমাদের অরাজনৈতিক আন্দোলন। সর্বপ্রথম কথা, কেউ কোনো রাজনৈতিক দলের হয়ে কোনো মন্তব্য নয়। আমাদের যা যা দাবি আছে, সর্বপ্রথম প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে যে দাবি এবং তার পরবর্তীতে স্বচ্ছ এবং দ্রুত নিয়োগ। আমাদের কণ্ঠস্বর আজকে এতটা গুরুতর হতে হবে যাতে পুলিশ মন্ত্রী আমাদের সাথে সহযোগিতা করেন এবং পরবর্তীতে 2025-এর প্রথম তারিখে যাতে আমরা রেজাল্ট পাই। এবং
আজকে এখানে মূল দাবি আমাদের, প্রত্যেকটা পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষা যতবার হয়েছে ততবারই পরীক্ষা দিয়ে আসার পরে বিভিন্ন জায়গাতে সোশ্যাল মিডিয়াতে প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে। পরীক্ষার 1 ঘন্টা আগে, 2 ঘন্টা আগে, এই বছর পরীক্ষার 3 মাস আগে থেকে প্রশ্ন ফাঁস, এই 3 দিন আগে থেকে প্রশ্ন ফাঁস হবে বলে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন call recording viral, screenshot viral, এত কিছু প্রমাণ দেওয়ার পরেও পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড কোনো রকমভাবে স্টেপ নিচ্ছে না। কিন্তু কেন নিচ্ছে না সেই দাবিতে আজকে আমরা এখানে আসা এবং আমাদের এইখান থেকে আজকে আমাদের এই শুরু হবে আন্দোলন এবং ধর্মতলায় গিয়ে আমাদের আন্দোলন শেষ হবে।
যদি পুলিশ আজকে আপনাদের মাঝ রাস্তা আটকে দেয় বা কথা না শোনে, তাহলে কি
আমাদের পারমিশন আছে। প্রথম কথা হচ্ছে আমরা পারমিশন নিয়ে করি, আর আমরা শিক্ষক হিসাবে যে রাস্তায় এসে আমরা অন্যায় কোনো কাজ করি না। আমরা এমন কোনো অন্যায় কাজ করিনি যে জন্য আমাদেরকে পুলিশ, আজকে পুলিশেরও বোঝা দরকার যে আজকে শিক্ষক হিসাবে ছাত্রদিকে নিয়ে কেন রাস্তায় নামতে হচ্ছে। আজকে পুলিশের মধ্যে যদি যোগ্য ক্যান্ডিডেট ঢোকে তাহলে পুলিশেরও সম্মান দুনিয়ার সামনে বাড়বে। পুলিশ সমাজের লোকে যে খারাপ দেখে সেটা দেখবে না, লোককে সমাজ পুলিশকে বন্ধুর চোখে দেখা শুরু করবে। আজকে এই করাপ্টেড লোক যদি সমাজে যদি পুলিশে ঢোকে, আজকে যদি এই অন্যায়ভাবে দালালের মাধ্যমে পুলিশে ঢোকে, তার পরিবর্তে ফলস্বরূপ কি হবে? আলটিমেট সেই যারা দুর্নীতিবাজ তারা দুর্নীতিবাজই থাকবে, পরবর্তীতে বিভিন্ন তোলাবাজি এই ওই দেখতেই থাকবো আমরা।
আপনারা কি ডেপুটেশন দেবেন আজকে কাউকে?
হ্যাঁ, ডেপুটেশনও আজকে দেওয়া হবে, এর আগেও দেওয়া হয়েছে, কিন্তু আজকে আমাদের এই যে পথসভা আছে তারপরে আমরা ডেপুটেশন দেবো।
কাকে ডেপুটেশন দেবেন?
আমরা পিআরপিকে ডেপুটেশন দেবো আজকে।
আপনার নাম?
পিআরপি, আমি চিরঞ্জিত মন্ডল, পেশায় একজন শিক্ষক।
পিআরবি হায় হায় হায়! আজকে ছাত্র রাস্তায় কেন? পিআরবি জবাব দাও, জবাব দাও, জবাব দাও, জবাব দাও। হায় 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 হায়! গরিব আজ রাস্তায় কেন? পিআরবি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। আজকে চারিদিকে বন্ধ পাস ছাত্রদের হচ্ছে সর্বনাশ, ছাত্র কেন রাস্তাতে? পিআরবি জবাব দাও, জবাব দাও।
বছর হয়ে গেছে জেল পুলিশের রিক্রুটমেন্টে নোটিশ বেরিয়েছে, প্রায় 6-8 মাস হয়ে গেছে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল এবং এসআই এর নোটিফিকেশন হয়েছে, কলকাতা পুলিশের এসআই এবং নোটিফিকেশন, এসআই এবং কনস্টেবল এবং এসআই এর নোটিফিকেশন হয়েছে, লেডি কনস্টেবল লেডি এসআই এর নোটিফিকেশন হয়েছে, কারোর পরীক্ষা হচ্ছে না। মুখ্যমন্ত্রী বলছে ডবল ডবল চাকরি, কিন্তু নোটিফিকেশনের পর পরীক্ষা নেই। ছেলেমেয়েরা ফর্ম ফিল আপ করে বসে আছে, তাদের পরীক্ষাটা যেন দ্রুত হয়। আর পরীক্ষার সময় দেখা যাচ্ছে অনেক সময় প্রশ্ন ফাঁস হয়ে যাচ্ছে, সেই প্রশ্ন ফাঁস যারা করে তাদের কঠিন শাস্তি দিতে হবে আর স্বচ্ছতার সাথে নিয়োগ করতে হবে। এই দুটো হচ্ছে আমাদের দাবি। দ্বিতীয় কথা, যে আজকে রাজ্যের সমস্ত অংশের বেকার যুবরা এক জায়গায় হয়েছে, দুর্নীতির বিরুদ্ধে স্বচ্ছতার দাবিতে তারা লড়াই সংগ্রাম করবে, এইটা হচ্ছে আমাদের মূল কথা। আর একটা জায়গায় যেটা হচ্ছে যে রিজার্ভেশনের যে নিয়মটা নতুন করে চালু হচ্ছে, এই জায়গাটায় আমাদেরকে যে কনস্টিটিউশন ভায়োলেশন যেন না হয় সেইটা দেখার জন্য বলবো। আর একটা বিষয় হয়েছে, সেটা সারা রাজ্য জুড়ে সব চাকরি পরীক্ষায় হয়েছে, যে ওবিসি রিজার্ভেশন নিয়ে একটা গন্ডগোল তৈরি হয়েছে কোর্টের কারণে, তার কারণে অনেক নতুন নোটিফিকেশনও বেরোচ্ছে না, সেটা রাজ্য সরকার দ্রুত মিটিয়ে নোটিফিকেশন বের করুক।
আপনি কি মনে করছেন যে এইভাবে রাজপথে নেমে এই চাকরি প্রার্থীদের যে অসুবিধা সেটা সম্মুখীন হবে, মানে হতে পারে?
অন্য কোনো তো পথ নেই, মারপিট তো করতে পারবে না, চুরি স্যাঁচুরি তো করতে পারবে না, তাহলে কি সঠিক পদ্ধতিতে হকের কথা বলার জন্য রাস্তায় নামতে হবে, এটাই একমাত্র পথ। আর যদি না হয়, কিছুটা যাদের পয়সা আছে বা কিছু ক্ষেত্রে আদালতের লড়াই হচ্ছে, আদালতের লড়াই যেমন হবে রাস্তার লড়াই হবে, এর কোনো বিকল্প কোনোদিন আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে তৈরি হয়নি যে লড়াইয়ের ময়দানে না লড়ে নিজের অধিকারটা পাওয়া গেছে।
আপনার নাম?
ইন্দ্রজিৎ ঘোষ, চাকরি প্রার্থী মঞ্চের পক্ষ থেকে।
সকলে কোনো রাজনৈতিক স্লোগান কেউ তুলবে না। আমরা শুধুমাত্র স্বচ্ছ নিয়োগ, দ্রুত নিয়োগ এবং যে সমস্ত ভ্যাকান্সিগুলো খালি পড়ে আছে সেই ভ্যাকান্সিগুলো দ্রুত পূরণের জন্য সরকারের কাছে আবেদন জানাচ্ছি এবং সরকার আমাদের এই আবেদন অবশ্যই গ্রাহ্য করবে, এই আশা আমরা রাখছি।